দিদির বিয়ে বলে কথা, কেউ না নাচিলেও নাচবো আমি একা।
আরে চোখ তুলে দেখো না কে।
নাচবো, গাইবো আর খাবো, বিন্দাস এনজয় করবো। দিদির বিয়ে বলে এনজয় তো করবেই বোনেরা, তাই না? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আর যদি ভালো না থেকো, অবশ্যই কিন্তু ভালো থাকার চেষ্টা করো। আমি তোমাদের সকলের প্রিয় মল্লিকা, হয়ে গেল একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা। আজকের ভিডিওটা হতে চলেছে অনেক স্পেশাল, কারণ এই দিনটির জন্য ছোটবেলা থেকে কতই না স্বপ্ন দেখতাম যে দিদির বিয়েতে অনেক এনজয় করবো আর অনেক সাজুগুজু করবো, কতই না ছেলে পটাবো, কিন্তু তার হলো না। আমার থাকার কথা ছিল সিঙ্গেল, কিন্তু হয়ে আছি এখন আমি মিঙ্গেল। দেখো এদিকে বরের সাথে সাথে বাচ্চাও রয়েছে এখন আমার কাছে। তবে যাই হোক, খুবই এনজয় করেছি দিদির বিয়েতে। দিদি বলতে আমার পিসির মেয়ে, পিসির মেয়ে দিদির চেয়েও বেশি আমরা কিন্তু বান্ধবী হয়ে কাটিয়েছি অনেকটা সময়। সকালে হলুদ মাখানোর সময় চলে এসেছিলাম আমরা। ওইদিকে দেখো হচ্ছে দিদির ফটোশুট, তারপর আর কি বসে গেল হচ্ছে হলুদ মাখানোর জন্য। আর আমরা হচ্ছে রাজবংশী, তাই আমাদের এইভাবেই হলুদ মাখানো হয়ে থাকে। হলুদ মাখানো কমপ্লিট হওয়ার পর নিয়ে চলে যাবে স্নান করার জন্য কলপারে, আর সেটাও যাবে কিন্তু বড় বৌদির পিঠে উঠে নিয়ে চলে গেল কলপারে। আর সেখানে হচ্ছে দিদির হবে স্নান। আর অন্যদিকে দেখো ছোট বৌদি হলুদ মাখানোর নোংরা হয়ে যাওয়া জায়গাটা মুছে দিচ্ছে। এইদিকে দেখো পায়েসের গন্ধ পেয়েছে আমার পুচু সোনা, দেখো তাই এখানে শুধু পায়েস খুঁজছে। সকালের পার্ট এখান থেকে শেষ, চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে একটুখানি রেস্ট করে এইদিকে 3:30-এর দিকে চলে এসেছিল ভাস্তি রেডি করানোর জন্য। রেডি হয়ে বসে পড়েছি গাড়িতে। এবার চলে গেলাম ডাইরেক্টলি খড়িবাড়ি। এখানে ফুলের দোকান থেকে ফুল নিয়ে নিলাম, কারণ খপাতে দেওয়ার জন্য। তো আমার চুল অনেক সিল্ক আর এখন প্রায় নেই বলা চলে, সেহেতু কিন্তু খপাটা এরকম হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানি। তারপর পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িতে এসে সোনা নাচছে আমার এরকম ভাবে। তারপর চলে গেলাম দিদির কাছে, দেখছি অনেক ভিড় রয়েছে, কারণ সবাই কিন্তু এখন ফটো তুলতে ব্যস্ত রয়েছে। আর ভাবছি না এইভাবে চললে তো হবে না, যেহেতু পেয়েছে খিদা তাই করিনি আগে পেট পূজা, তাই তো এদিকে বসে পড়েছি সবাই মিলে খেতে। আর অন্যদিকে আমার পুজো সোনাকে ধরে দিয়েছি বাবার হাতে, খেতে বিরক্ত না লাগে। আমার খাওয়া হলেই কিন্তু পুজো সোনাকে খাওয়াবো পরে।
এখনো হচ্ছে না আর কি, মানে মানে যেখানে যাই কি।
কিছুক্ষণ অপেক্ষার পর চলে এলো ভাত ডাল সবকিছুই। তাই তো কারো দিকে না তাকিয়ে বরমশাই করে দিয়েছে খাওয়া শুরু। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম কিন্তু দিদির কাছে। তো শোনো একটু।
রাগ বসাইস না, পেট পূজা
<laughs>
ওই গেল গেল। তো ফাইনালি দিদি হচ্ছে বধূ সেজে বসে গেছে। সবাই আশীর্বাদ করো, ঠিক আছে?
সত্যি দিদিকে কিন্তু খুব মিষ্টি লাগছিল, তো সবাই আশীর্বাদ করবে দিদির বিবাহিত জীবন যেন হয় অনেক সুখের। এতক্ষণ ধরে তো বাইরেই ছিলাম, মানে হচ্ছে পুরো ব্যবস্থা ছিল কিন্তু বাইরে, শুধুমাত্র বিয়ের মণ্ডপটা ছিল কিন্তু ভিতরের দিকে। তো চলো এই রাস্তা দিয়ে চলে যাবো ভিতরের দিকে। আর এটা হচ্ছে আমার দিদির বিয়ের মণ্ডপ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে বাইরের প্যান্ডেল, প্যান্ডেলের মধ্যে রয়েছে কিন্তু সবই জিনিসপত্র। আর এটা দেখো, এই সব জিনিসপত্র নিয়ে যাবে দিদি ওর শ্বশুর বাড়ি, মানে দান হিসেবে। সবই ছিল কাঠের। তো চলো এইদিকে সম্পূর্ণ ভিডিওটা তো দেখা হয়ে গেল। এইদিকে ম্যাডাম করছে ফটোশুট দিদির সাথে। যেহেতু অনেকদিন পর সবার সাথে দেখা, একটু তো করতেই হবে হাসি ঠাট্টা, তাই না? জানি না আর কখন আসবে এমন মুহূর্ত যেখানে সবাই থাকবো একসাথে। তারপর চলে এসেছিল বর, কিন্তু সেই মুহূর্তটা আমি করেছিলাম অনেক মিসিং, কারণ হচ্ছে বাবু তখন অনেকটাই কান্না করছিল, তাকে ধরে বাড়িতেই ছিলাম। গাড়ি থেকে নামার সেই দৃশ্যটা ক্যাপচার করা হয়নি আর আমার দেখাও হয়নি। তো যাই হোক, অনেক যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হলো না আর কি।
तो अभी होगा डांस, ठीक है?
कंपटीशन,
डांस कंपटीशन होगा भैया से। नहीं नहीं, पहले कपल का फोटो होगा। अभी के लिए तुम समझ लो कि हम दुल्हन है और वो दूल्हा है, ये दूल्हा है। तो अभी हम करेंगे फोटो शूट, और फोटो शूट करने के लिए मतलब तुम्हारी जीजू राजी नहीं हो रहा है।
ले हमरा
हाँ, वहाँ पर जाएंगे हम और तुम्हारी जीजू <laughs> ना चलना।
मुई रिक्वेस्ट करছি ভাই, প্লিজ।
रिक्वेस्ट ना तो कैसे कैसे आदमी है आपने?
ले ले, फोटो फोटो। Please please.
Hindi বলতে না পারলে কি হবে, বলার ইচ্ছে তো রয়েছে। তো যাই হোক, এইভাবে বসে গেছে দ্বিতীয়বার খেতে, মানে সবার শেষে। বরমশাইয়ের সাথে উঠা ছিল ইচ্ছে অনেক ফটো, কিন্তু আর কোনো মতে স্টেজে উঠবে না। তো খাওয়া দাওয়া করেই চলে যাবো বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর বাচ্চারা যেহেতু রয়েছে। তো নেক্সট ডে আছে কিন্তু বউ ভাতের ব্লগ অবশ্যই দেখবে তোমরা। আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে, আর সাথে আমার মেকআপটা কেমন হয়েছে সেটা তো একদমই বলতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এখান থেকে নিচ্ছি আমিও বিদায়, টাটা, বাই বাই।